আসসালামু আলাইকুম, EduBuzz চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ হতে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশের তারিখ পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নোটিশে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা এর অনুরূপ নির্দেশনার প্রেক্ষিতে আগামী আঠারো আট দুই হাজার চব্বিশ তারিখ রবিবার হতে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। এরকম শিক্ষা বিষয়ক নোটিশ এবং নতুন কারিকুলামের উপর সকল বিষয়ের সমাধান পেতে আমাদের চ্যানেল আজই সাবস্ক্রাইব করে রাখুন।